Welcome friends, Lok Sabha vote 2024-এর ষষ্ঠ দফা ভোট হবে 25শে মে। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো বাঁকুড়া লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন টিএমসি থেকে অরূপ চক্রবর্তী, বিএসপি থেকে দীপা বাউরি, সিপিআইএম থেকে নীলাঞ্জন দাশগুপ্তা, বিজেপি থেকে ডক্টর সুভাষ সরকার, এপিআই অর্থাৎ আম্বেদকরাইট পার্টি অফ ইন্ডিয়া থেকে গোপাল মুর্মু, এসইউসিআই থেকে তারাশঙ্কর গোপ, কেএমএসপি অর্থাৎ কিষাণ মজদুর সংঘর্ষ পার্টি থেকে সমর কুমার বিশ্বাস এবং নির্দল দাঁড়িয়েছেন ছজন। তারা হলেন কার্তিক চন্দ্র বাউরি, গৌরচন্দ্র হেমব্রম, জীবন চক্রবর্তী, মার্শাল টুডু, সন্দীপ কুমার দে এবং সুরজিৎ সিং কুরমালি। এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।